একটা কন্টেন্ট ক্রিয়েটারের তিন মিনিটের উপরে ভিডিও বানানো একটা খুবই ডিফিকাল্ট জিনিস, কারণ আমরা একটা পনেরো সেকেন্ডের রিল বানানোর জন্য খুব সহজে বানিয়ে নিতে পারি, কিন্তু যখন একটা তিন মিনিটের ভিডিও বানাতে যাই আমাদের ভিডিওটা কেউ দেখবে না যদি ভিডিওটার মধ্যে কিছু গুরুত্বপূর্ণ টিপস না থাকে। সেই জন্য আমাদের ভিডিওগুলো সবাই এড়িয়ে যায়। যখন আমরা আমাদের ভিডিওর মাধ্যমে কিছু শেখানোর চেষ্টা করব, কিছু বোঝানোর চেষ্টা করব, যে ভিডিওগুলো দেখলে আমাদের অডিয়েন্সদের কিছু উপকার আসতে পারে, যখন আমাদের ভিডিওগুলো কারো উপকার আসবে ঠিক তখনই আমাদের ভিডিওগুলো শেষ পর্যন্ত দেখবে এবং দেখার পরে সেখান থেকে আমাদেরকে ফলো করবে, ফলো করে পাশে থাকবে। এবং আমাদের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত এলোমেলো করে করলে হবে না, পুরো ভিডিওটা আমাদেরকে গুছিয়ে কথা বলতে হবে যাতে সমস্ত ভিডিওটা পুরোটাই ইউনিক থাকে এবং সব কথাগুলোই মানুষের গ্রহণযোগ্য হয়, যে উপকারে আসে। যখন দেখা যায় আমাদের ভিডিওটা সবার উপকার আসছে, তখন অবশ্যই আমাদের ভিডিওগুলো ধৈর্য সহকারে সবাই দেখবে। তার জন্য সবাইকে বলবো, আমরা যখন কোনো একটা ভিডিও বানাবো তখন অবশ্যই আমাদের ভিডিওটা গুছিয়ে সাজিয়ে বলার চেষ্টা করতে হবে, তবে আমাদের ভিডিওগুলো সবাই দেখবে। আমাদের অনেকেই মনে করে যে বড় ভিডিও দেখতে চায় না অনেকে, কিন্তু বড় ভিডিও বানানো খুবই একটা কঠিন কাজ। নতুন ইউজার যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছো তারা ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছো, কিন্তু তোমরা যে বড় ভিডিও করতে হবে তোমাদেরকে, তোমাদের একটা ভীষণ চাপের মধ্যে হয়ে যায় যে একটা বড় ভিডিও কীভাবে করবে। তো তোমাদের একটা কথাই বলবো যে তোমরা একটু একটু করে চেষ্টা করবে, দেখবে তোমরাও পারবে। কেননা প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটার যেমন একটা পনেরো সেকেন্ডের রিল ভিডিও বানাতে পারে, ঠিক সেরকম চেষ্টা করলেই একটা বড় ভিডিও বানাতে পারে। তো আমাদের প্রতিনিয়ত একটা টার্গেট থাকে যে আমরা ফেসবুকে কিছু না কিছু বিষয় নিয়ে কথা বলবো আর প্রত্যেকটা বিষয়কে তুলে ধরবো। তো ভিডিওগুলো অবশ্যই কথাগুলো গুছিয়ে বলার চেষ্টা করবে, কথাগুলো এতটা স্পষ্ট করে বলবে যাতে প্রত্যেকটা মানুষের ভালো লাগে। আর যখন ভিডিও আমাদের ভালো লাগবে তো ঠিক তখনই আমাদেরকে সবাই ফলো করবে। আর আজকে আমি এই ভিডিওটা করছি একটা গার্ডেন থেকে। এখানকার প্রাকৃতিক সৌন্দর্যটা এতটাই সুন্দর, রবিবারের ছুটিতে মানুষ চারিদিক থেকে এখানে ঘুরতে এসেছে। দেখতে পারো আমি চারিদিকটা একটু ঘুরিয়ে দেখালাম। এবং আমার এই ভিডিওটা দেখো, তোমাদেরকে কিছু কথা বলতে বলতে এবং কিছুটা দৃশ্য তুলে ধরতে ধরতে আমার ভিডিওটা কমপ্লিট হয়ে গেল। তো তোমরাও চেষ্টা করলে এভাবে ভিডিও বানাতে পারো, কেননা আমরা যেহেতু কন্টেন্ট ক্রিয়েটার, আমাদের একটা টার্গেট রাখতেই হবে যে আমরা যে কোনো মুহূর্তে যে কোনো জায়গায় গিয়ে ভিডিও করার আমাদের একটা অভিজ্ঞতা রাখতে হবে, তবে আমরা এই প্ল্যাটফর্মে সাকসেস হতে পারবো। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে শেয়ার করে দেবে।